দিন রাত এক করে হোক, যে কোনো উপায়ে হোক, এই আধুনিকতার যুগে, প্রতিযোগিতার যুগে আমরা যদি তাদের শিক্ষার সাথে সাথে আমরা যদি ইসলামিক জ্ঞান না দেই, তাহলে তাদের ভবিষ্যৎ অথবা তাদের যে অন্তিম সীমানা হবে, খুব এটা ভয়ানক একটা পরিস্থিতি হবে। নাস্তিকতা ব্যাপকভাবে ছড়িয়ে যাবে। আজকে আমাদের ইমান কেমন দুর্বল দেখেন, দেশের জন্য যুবকরা কথা বলবে এই ইমানি সাহস নেই, কেউ ইসলাম নিয়ে কটূক্তি করে তার ব্যাপারে কিছু বলবে সাহস নেই। এমনকি যদি কোনো আলিম ভালো কোনো মাসলা মাসাইল অথবা যেটা সমাজে উপযোগী এই মাসলা প্রচলনের জন্য কথা বলেন, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দেখা যায়। হক তো কেউ বলেন না, যে বলেন তাকেও আমাদের সচেতন যুবকরা, যারা শিক্ষিত, যাদেরকে আমরা বুঝদার মনে করি, তারা পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে। তো যা হোক ভাই, ইসলামিক জ্ঞান, প্রাথমিক জ্ঞান আমাদের একান্ত দরকার। তো মক্তবের শিক্ষা আমাদের এমনভাবে দরকার যেন আমাদের প্রত্যেকটা যুবক স্কুল কলেজে যাওয়ার পরেও তাদের সাথে সাথে এই শিক্ষাটা থাকে।